সময়টা এখন বিকেল। তাহসিন আর রোদেলা সমুদ্রের কাছে এসেছে। ওরা কক্সবাজারে পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়েছিল। এরপর আগে থেকে বুকিং করে রাখা রিসোর্টে যেয়ে ওঠে। তারপর সামান নিয়ে বিকেলে ভোজন সেরে রেস্ট নেয়। এখন বিকেল হতেই দুজন রেডি হয়ে সমুদ্রের পাড়ে আসে। তাহসিনের পরনে হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট, হাতে সুন্দর একটা ওয়াচ, চুলগুলো ব্যাকব্রাশ করা। অন্যদিকে রোদেলার পরনে স্কাই ব্লু কালারের শাড়ি, চুলগুলো পিঠময় ছড়িয়ে দেওয়া। সমুদ্র পাড়ে এই আকাশি রঙা শাড়ি পরিহিত মানবীকে বেশ দারুণ লাগছে। নীল সমুদ্র, নীল আকাশ, সাথে এই নীল মানবী, সবটা মিলে দারুণ লাগছে। সমুদ্র পাড়ের হাওয়ায় রোদেলার চুল আর শাড়ির আঁচল সামলাতে বেগ পোহাতে হচ্ছে। রোদেলার চুলগুলো বারবার কানের পিঠে গুঁজে দিচ্ছে, দেখতে বেশ লাগছে। তাহসিন রোদেলাকে যত দেখছে ততই যেন মুগ্ধ হচ্ছে, চোখ ফেরানো দায় হয়ে পড়েছে। নির্ঘাত রোদেলা লজ্জা পাবে, তাই তাহসিন ভালো করে তাকাতেও পারছে না। তাহসিন বলল, চলো সমুদ্রের কাছে যাই। রোদেলা বলল, আমার ভয় লাগে। আমি আছি না, ভয় কিসের? এটুকু কথাতে কী ছিল রোদেলার জানা নেই, তবে তাহসিনের এই কথাতে রোদেলা ভরসা পেল। তাহসিন রোদেলার দিকে হাত বাড়ালো। রোদেলা নিজের হাত এগিয়ে তাহসিনের বাড়িয়ে দেওয়া হাতে নিজের হাত রাখলো। অতঃপর দুইজন সমুদ্রের কাছে যেতে লাগলো। সমুদ্রের পানিতে পা ভেজালো। সময়টা তাদের অনেক ভালো কাটছে। রোদেলা এত সামনে থেকে সমুদ্র দেখতে পেয়ে তো ভীষণ খুশি। তার খুশি আর একটু বাড়িয়ে দিতে হাওয়াই মিঠাই কিনে তাহসিন রোদেলা হাতে দিল। রোদেলা খুশি মনে খেতে লাগলো। তাহসিনকে সাধতেও ভুলল না। তবে তাহসিন এসব খায় না বিধায় নাকচ করলো। এখানে আরও কত শত মানুষ আছে, সবাই সবার মতো আনন্দ করছে, সবাই ওদের মতো সমুদ্র দেখতে এসেছে। কেউ কেউ সমুদ্রের পানিতে গা ভেজাচ্ছে। রোদেলাও রোদেলার মতো আনন্দ করছে। এক হাতে হাওয়াই মিঠাই খাচ্ছে তো অপর হাত দিয়ে সামনে আসা চুলগুলো কানের পিঠে গুঁজে দিচ্ছে। আর তাহসিন এত সুন্দর মুহূর্তটা ঝপঝপ ক্যামেরায় বন্দি করে নিল। রোদেলা টেরও পেল না তার মাহমুদ সাহেব তার অজান্তে তার কত সুন্দর ফটো ক্যাপচার করে নিয়েছে। রাতে খাওয়া দাওয়া করে ওরা রিসোর্টে ফিরেছে। ফ্রেশ হয়ে দুজনে ঘুমাতে এলো। অনেকক্ষণ ধরে এ পাশ ও পাশ করে যখন কারো চোখে ঘুম ধরা দিল না, তখন তাহসিন বলল, মাইমুন ঘুমিয়ে পড়েছ? রোদেলা ছোট্ট করে বলল, না, ঘুম আসছে না। তাহসিন উঠে বসলো, বলল, চলো বারান্দায় যেয়ে বসি। রোদেলা উঠে বসলো, শাড়ি ঠিক করে বিছানা থেকে নামলো। তারপর তাহসিনের পিছু পিছু বারান্দায় গেল। ওদের রুমের সাথে এই বারান্দাটা বেশ সুন্দর এবং খোলামেলা, ছোট্ট একটা ছাদের মতো বারান্দাটা। বারান্দায় এসে দাঁড়াতে হাওয়ার চুলগুলো উঠতে থাকে। এত শীতল হাওয়া রোদেলার শরীর হিম ধরিয়ে দেয়। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, সাথে শোনা যাচ্ছে সমুদ্রের গর্জন। রিসোর্টের কৃত্রিম আলোয় পুরো রিসোর্টটি আলোকিত হয়ে আছে। রাতের পরিবেশটা বেশ দারুণ লাগছে। এই মনোরম পরিবেশে তাহসিন আবদার জুড়ে বসে বলল, একটা গান গাইবে মাইমুন? রোদেলা মাথা নাড়ল, মানে সে গাইবে। তাহসিন বারান্দায় বেতের চেয়ারে বসে পড়ল, পাশে রোদেলাকেও বসতে বলল। রোদেলা যেয়ে বসলো, এরপর গান শুরু করলো।
রোদেলা চোখ বন্ধ করে সম্পূর্ণ গানটি গাইল আর তাহসিন মুগ্ধ চোখে রোদেলার দিকে তাকিয়ে রইল। গান শেষ হতে তাহসিন বলল, বাহ চমৎকার। অথচ মনে মনে বলল, বউ আমার রোমান্টিক গানও জানে, অথচ ভালোবাসাটাই জানে না। কবে যা ভালোবাসাটা বুঝবে কে জানে। সমুদ্র সৈকতে রোদেলা আর তাহসিনের তৃতীয় দিনের কথা। মাঝ দিয়ে গত হয়েছে একটি দিন। গতকাল ওরা ইনানি বিচ আর হিমছড়িতে যেয়ে ঘুরে এসেছিল। প্রকৃতির এই অপার সৌন্দর্যে রোদেলা ক্ষণে ক্ষণে শুধু মুগ্ধই হয়েছে। ইনানি বিচের পাথুরে সৈকত আর হিমছড়িতে পাহাড় থেকে সমুদ্রের অসাধারণ ভিউতে রোদেলার চোখ যেন জুড়িয়ে এসেছে। আজ সকালে গিয়েছিল টেকনাফে, দুপুর অবধি সেখানে ঘোরাঘুরি করে নিজেদের রিসোর্টে ফিরে এসেছে। এখন বিকেল। এখন দুজনে রেডি হচ্ছে কলাতলির ওপাশটা ঘুরে দেখবে। রোদেলা শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকতে যাবে এমন সময় তাহসিন ডেকে উঠল, মাইমুন। রোদেলা পিছু মুড়ে তাকালো। তাহসিন বলল, একটা রিকোয়েস্ট রাখবে? জি বলুন। তুমি আজ পিঙ্ক কালার শাড়িটা পরো। রোদেলা ছোট্ট করে বলল, আচ্ছা। রোদেলা তাহসিনের দিকে নজর বুলালো। তাহসিন আজ পিঙ্ক কালারের শার্ট পরেছে। রোদেলা বুঝতে পারল তাহসিন চাইছে দুজনে একরঙা পোশাক পরতে। ব্যাপারটা ভেবে রোদেলা মুচকি হাসলো। রুমে এসে হাতের শাড়িটা লাগেজে রেখে লাগেজ থেকে গোলাপি রঙের শাড়ির সাথে শুভ্র রঙা ব্লাউজ নিল, কারণ গোলাপি রঙের সাথে শুভ্র রঙটাই বেশি মানায়, সেটা রোদেলা জানে। রোদেলা ফের ওয়াশরুমের দিকে পা বাড়ালো। হাত মুখ ধুয়ে নিয়ে শাড়িটা সুন্দর করে গায়ে জড়ালো। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। মুখে সামান্য প্রসাধনী মেখে মোটা কাজল টানলো, ঠোঁটে গোলাপি রঙের লিপস্টিক লেপে দিল। অতঃপর নিজের চুলগুলো সুন্দর করে আঁচড়ে পিঠে ছাড়িয়ে রাখলো। টানা ঝুমকো কানে লাগালো, হাতে মুঠোভর্তি চুড়ি পরলো। ব্যাস, সে এখন রেডি। আর রোদেলার এই রেডি হওয়ার সম্পূর্ণ সময়টুকু তাহসিন বিছানায় বসে আর চোখে দেখলো, যা রোদেলা টের পেল, কিচ্ছু বলল না। রোদেলার দেরি হওয়া হলে তাহসিন সশব্দে বলে উঠল, অপূর্ব। রোদেলা ঠোঁট প্রসারিত করে হাসল। তাহসিন বলল, চলুন ম্যাডাম, লেট হচ্ছে। রোদেলা রুম থেকে বেরিয়ে পড়ল। তাহসিন যেতে আস্তে করে বলল, এই নারীটি যেন শপথ করেছে তাহসিন মাহমুদকে ঘায়েল করেই ছাড়বে। নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে পড়েছে। গোধূলি বিকেলের আলোতে সমুদ্রের পানি কি সুন্দর চকচক করছে, দেখতে সুন্দর লাগছে। তাহসিন রোদেলাকে সমুদ্রের কাছে নিয়ে ঝিলিমিলি বেলুন কিনে দিল। এরপর রোদেলা কয়েকটা ছবিও তুলে দিল। একটা ছেলেকে দিয়ে নিজেদের কাপল পিক ক্যাপচার করালো। রোদেলার কাঁধে আলতো করে হাত রেখে তাহসিন ক্যামেরার দিকে তাকালো আর রোদেলা আনমনে তাহসিনের দিকে তাকালো। তখনই ছেলেটা ফটাফট কয়েকটা ছবি তুলে নিল। ছবিগুলো দারুণ উঠেছে। রোদেলা তাহসিনের হাতে ঝিলিমিলি বেলুন আর হাতে থাকা মোবাইলটা দিয়ে এসে ঝিনুক কুড়াতে লাগলো। নুইয়ে ঝিনুক কুড়াতে নিলেই রোদেলার চুল তার টানা ঝুমকোতে আটকে গেল। রোদেলা তার থেকে চুল ছাড়াতে যেও পারছে না, সেটা তাহসিন খেয়াল হতে তাহসিন এগিয়ে গেল, যে আলতো হাতে ঝুমকো থেকে চুল ছাড়িয়ে দিল। আর রোদেলা মুগ্ধ চোখে তাহসিনকে দেখতে লাগলো। এই মানুষটা এতটা কেয়ারিং কেন?
দুল থেকে চুল ছাড়িয়ে তাহসিন বলল, সাবধানে। হ্যাঁ? রোদেলা মাথা এক পেশে নেড়ে বলল, ঠিক আছে। তাহসিন ফের আগের জায়গায় যে দাঁড়ালো। রোদেলা নিঃসংকোচে ঝিনুক কুড়াতে লাগলো, আর তাহসিন তখন রোদেলার কয়েকটা ছবি তুলে নিল। বিয়ে করে নিজের মাঝে এতটা পরিবর্তনে তাহসিন নিজে অবাক হচ্ছে। আগে এসব ছবি তোলা কিংবা কাউকে তুলে দেওয়া এসব বেশ বিরক্ত মনে হতো, অথচ তার বউকে নিয়ে এই সমুদ্র সৈকতে বেড়াতে আসার পর সে যে কত শত ফটো ক্যাপচার করেছে তার কোনো হিসেব নেই। এমন না নিজে তুলেছে, সবই তার মাইমুনে তুলেছে। কিছু কিছু মাইমুনকে অবগতে, আবার কিছু কিছু মাইমুনের অজান্তেই। মাইমুনের অজান্তে যেই ছবিগুলো তুলেছে সেসব দারুণ উঠেছে। কোনোটাতে তার মাইমুন সমুদ্রের পানিতে পা ভেজাতে ভেজাতে হাসছে, কোনোটাতে আনমনে সমুদ্র দেখছে, অথবা ঝিনুক কুড়াচ্ছে কিংবা হাওয়াই মিঠাই খুব তৃপ্তি করে খাচ্ছে। আবার ইনানি বিচের শ্বেত পাথরে হাত বুলাতে কিংবা হিমজড়িত অসাধারণ ভিউ দেখছে। আর তাহসিন সেই সুযোগগুলো লুফে নিয়েছে, ফটাফট ফটো ক্যাপচার করে রেখেছে। যখন সে তার মাইমুনের থেকে দূরে থাকবে তখন এই পিক পিকগুলো দেখে শান্তি মিলাবে। রোদেলা যখন ঝিনুক কুড়াতে ব্যস্ত তখন তাহসিন মুগ্ধ চোখে রোদেলাকে দেখতে ব্যস্ত। তার দেখার ব্যাঘাত ঘটায় তার ফোন সশব্দে বেজে ওঠে। তাহসিন বিরক্ত হয়ে চ সূচক শব্দ করে স্ক্রিনে চোখ বুলালো। স্ক্রিন ফোনের স্ক্রিনে তার সিনিয়র অফিসারের নাম ভেসে উঠেছে। তাহসিন বুঝতে পারলো ইম্পর্টেন্ট কল এসেছে, তাই সে রোদেলাকে ডাকলো। মাইমুন? রোদেলা জবাবে বলল, জি, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে, কথা বলে আসছি। তুমি যেখানে আছো সেখানে কিন্তু থাকবে, দূরে যাবে না, আমি এই সামনেই আছি, ঠিক আছে? রোদেলা বলল, আচ্ছা। এ পাশে একটু ভিড় দেখে তাহসিন ভিড় ছাড়িয়ে একটু সামনে নিরিবিলি জায়গায় গিয়ে কল রিসিভ করে তার স্যারের সাথে কথা বলছিল। এদিকে রোদেলা মনের আনন্দে ঝিনুক কুড়াচ্ছে। সবসময় ভিডিওতে দেখে এসেছে সমুদ্রের পাড়ে এত সুন্দর সুন্দর ঝিনুক, আজ সে নিজের চোখে দেখে আর নিজেকে সামলাতে পারছে না। এই ঝিনুকগুলো সে বাসায় নিয়ে যাবে, তার রুমে নিয়ে সাজিয়ে রাখবে, তার বোন রুহিকেও দেবে। রুহি নিশ্চয়ই খুব খুশি হবে। অবশ্য সে রুহি সহ সবার জন্য অনেক অনেক গিফট কিনেছে, নিজের জন্য কিনেছে। তাহসিনই পছন্দ করে সব কিছু কিনে দিয়েছে। গতকাল ঘুরে এসে তারা তারপর রাতে এখানকার দোকানগুলোতে ঘুরছে আর যা যা পছন্দ হয়েছে কিনেছে। প্রথম দিন এসে অনেকগুলো ঝিনুক সে জমিয়েছে, সেসব হোটেলে আছে, আর এগুলো নিয়ে যাবে। পরশু ওরা ফিরে যাবে। কক্সবাজার আগামীকালই ওদের শেষ দিন। ঝিনুক কুড়ানো শেষে রোদেলা খেয়াল হলো তার শাড়ির নিচের দিকটা বালিতে ভরে গিয়েছে, এমনকি তার হাতে থাকা ঝিনুকগুলোতেও বালি আছে। সে ভাবলো সমুদ্রের পানি দিয়ে সে ধুয়ে নেবে। পিছু ঘুরে তাকালে দেখতে পেল তাহসিন কিছুটা দূরে গিয়ে তার দিকে পিঠ দিয়ে ফোনে কথা বলছে। রোদেলা ভাবলো শাড়ি আর ঝিনুকগুলো ধুয়ে সে তাহসিনের কাছে চলে যাবে। জুতোগুলো ওখানে খুলে রেখে গেল, কারণ আজকে সে হাই হিল পরেছে, তাই সমুদ্রের নরম বালিতে এই জুতো ডেবে যাওয়ার সম্ভাবনা আছে। রোদেলার ভয় কেটে গিয়েছে এই দুদিনেই। প্রথম দিনে তাহসিন সমুদ্রের পানির কাছে নিয়ে তার ভয় কাটিয়ে দিয়েছে, তাই এখন আর একটুও ভয় করছে না। রোদেলা জুতো খুলে সমুদ্রের পানির দিকে এগিয়ে গেল। সমুদ্রের পানিতে ঝিনুকগুলো সুন্দর করে ধুয়ে নিল।
এরপর নিজের শাড়িটা ধুতে আর একটুখানি সামলে নিয়ে গেল, আর তখনই ঘটে গেল বিপত্তি। রোদেলা যেই মুহূর্তে একটু এগিয়ে শাড়ি ধুতেই তখনই সমুদ্রের একটা ঢেউ আছড়ে পড়ল। রোদেলা তাল সামলাতে না পেরে পড়ে গেল। পরপর দুটো উতাল ঢেউ এলো আর সে বেগ সামলাতে না পেরে ঢেউয়ের সাথে কিছুটা মাঝে চলে। এখনও ঢেউ তাকে অতটা দূরে নিয়ে যেতে পারেনি। সে পারে আসতে চাইছে, কিন্তু একে তো শাড়ি পরা আর দুয়েতে সমুদ্রের উত্তাল ঢেউয়ের সাথে সে পেরে উঠছে না। সে যখন সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তেই কিছু মানুষ চেঁচিয়ে উঠল, এই মেয়েটাকে কেউ বাঁচাও, ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে। মানুষের চেঁচামেচিতে তাহসিন এদিকে ঘুরল। মুহূর্তে মানুষের হালকা একটা ভিড় জমে গিয়েছে। তাহসিন মা মানুষের কথা শুনে আগে রোদেলার দাঁড়ানো জায়গাটিতে নজর দিল আর দেখতে পেল সে জায়গাটি শূন্য। রোদেলার জুতো জোড়া পড়ে আছে, কিন্তু রোদেলা নেই। তাহসিন দৌড়ে এলো। সমুদ্রের দিকে তাকাতে দেখতে পেল তার মাইমুন সমুদ্রের ঢেউয়ে হাবুডুবু খাচ্ছে। এটা থেকে তাহসিন পায়ের তলা মাটি যেন সরে গেল। তাহসিন চিৎকার দিয়ে উঠল, মাইমুন! সময়টা এখন রাত, ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। বিছানার সফেদ চাদরে রোদেলা শুয়ে আছে আর তাহসিন লাগেজ গোছাচ্ছে। রোদেলার সাথে কোনো কথাই বলছে না। রোদেলা কতবার চেষ্টা করলো কথা বলতে, কিন্তু তাহসিন কথা বলছে না। রোদেলা শুয়ে সেই তখনকার কথা ভাবল। রোদেলা যখন সমুদ্রের ঢেউয়ের সাথে হাবুডুবু খেতে খেতে চোখে মুখে ঝাপসা দেখছে, ঠিক তখনই সে দেখতে পেল তাহসিন জুতো খুলে শার্ট খুলতে খুলতে দ্রুত এসে সমুদ্রে ঝাঁপ দিল। যেহেতু আর্মি মানুষ, সেহেতু সাঁতার হতে সব কিছুতে পটু, তবুও সমুদ্রের ঢেউয়ের সাথে তাল সামলানোর কথা না। সমুদ্রের পাড় থেকে লোকেরা দড়ি বাড়িয়ে দিয়েছিল। তাহসিন সেই দড়ি ধরে রোদেলাকে নিয়ে পাড়ে এলো। ভাগ্য ভালো, ঢেউ রোদেলাকে অতটাও দূরে নিয়ে যেতে পারেনি, নয়তো রোদেলা আজ বেঁচে ফিরত না কিনা সন্দেহ ছিল। তবু ততক্ষণে সমুদ্রের অনেক অনেকটাই তার পেটে চলে গিয়েছে। তাহসিন পাড়ে এসে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরল, হাত পা ঘষে দিতে লাগলো। রোদেলা একটুখানি ধাতস্থ হতেই তাহসিন এত লোকের মাঝে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরে চুপ করে বসে রইল, যেন ছাড়লে রোদেলা পাখির মতো উড়ে যাবে। রোদেলা তাহসিনের বুকে চুপটি করে পড়ে রইল। সে তাহসিনের হৃদযন্ত্রের স্পন্দন বেশ শুনতে পাচ্ছে। তাহসিন যে মারাত্মক ভয় পেয়েছে তা বুঝতে বাকি নেই। সমুদ্র পাড়ের থেকে তাহসিন রোদেলাকে কোলে করে নিয়ে রিসোর্টে ফিরেছে। তারপর রুমে এসে লাগেজ থেকে শুকনো জামা কাপড় রোদেলার হাতে ধরিয়ে দিয়ে নিঃশব্দে বুঝালো রোদেলা যেন ফ্রেশ হয়ে নেয়। রোদেলা ফ্রেশ হয়ে রুমে এসে তাহসিনের দিকে চোখ পড়তেই বুকটা ধক করে উঠল। তাহসিনের চোখ পুরো লাল হয়ে আছে। রোদেলা চুপচাপ বিছানায় এসে বসলো। তাহসিন উঠে চেয়ে ভেজা পোশাক বদলে নিল। অতঃপর রোদেলাকে নিয়ে ডাক্তারের শরণাপন্ন হলো। রোদেলা যাতে জ্বর না আসে তাই মেডিসিনের জন্যই গেল।
এর মাঝে এক একটা বারের জন্য সে রোদেলাকে জিজ্ঞেস করলো না কীভাবে সে সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে গিয়েছিল। একটা বারও জানতে চাইল না সমুদ্রের এতটা কাছাকাছি কেন গিয়েছিল। যখন ডাক্তারের কাছে নিয়ে গেল তখনই ডাক্তার রোদেলার কাছে জানতে চাইল সমুদ্রের এতটা কাছে কেন গিয়েছিল। তখন রোদেলা সবটা বলল। পাশে থাকা তাহসিন সবটা শুনতে পেল, তবে কিছু বলল না। বাসায় ফিরতে ফিরতে রাত ঘনিয়েছিল। রোদেলাকে নিয়ে ডিনার করে এলো বাইরে থেকে। এরপর মেডিসিন খাইয়ে রেস্ট নিয়ে দিল। এতটা সময় একটা বারের জন্য তাহসিন রোদেলার সাথে কোনো প্রকার বাক্য ব্যয় করেনি, এমনকি রোদেলার দিকে তেমন তাকায়ও নি। রোদেলা দুবার সরি বলছিল, তাতেও কোনো কাজ হয়নি। এই যে তাহসিন এখন লাগেজ গোছাচ্ছে, রোদেলা দুবার জিজ্ঞেসও করেছে কেন লাগেজ গোছাচ্ছে। তাহসিন কোনো প্রকার রাও করেনি, যেন রোদেলার কথা তার কর্ণগোচরই হয়নি, যেন এই রুমে সে ছাড়া আর কেউই নেই। নিজের মতো করে কাজ করে যাচ্ছে। রোদেলা তৃতীয়বারের মতো জিজ্ঞেস করলো, লাগেজ গোছাচ্ছেন কেন? আগামীকাল সকালেই রওনা হচ্ছি। কাট কাট জবাব দিল তাহসিন। রোদেলা চুপ করে গেল। সে ভাবছে তার জন্য এমনটা হলো। এখানে তারা চার দিনের জন্য বেড়াতে এসেছিল, তার এই ভুলের জন্য এখন একদিন আগে ফিরতে হবে। কত সুন্দর সময় না কাটছিল, অথচ তার একটু ভুলের জন্য কি হয়ে গেল। সেদিন রাতে তাহসিন রোদেলার সাথে আর একটা কথাও বলেনি। বিছানায় এক পাশে রোদেলার দিকে পিঠ দিয়ে ঘুমিয়েছিল। সে রাতে আর হাত বাড়িয়ে দিয়ে বলেনি মুঠোতে পড়ে ঘুমাতে। সারা রাত রোদেলার দিকে পিঠ দিয়ে শুয়েছিল। এমনকি পুরো ট্রেন জার্নির সময়টুকুতেও রোদেলার সাথে একটা কথাও বলেনি। বাসায় ফিরতে ফিরতে দুপুর গড়িয়েছিল। ফ্রেশ হয়ে খাবার খেতে খেতে বিকেল সন্ধে। সন্ধ্যায় একটু রেস্ট নিয়ে তারপর তাহসিন তার বাবা মাকে জানালো আজও সে ক্যান্টনমেন্ট চলে যাবে। যদিও সে এক সপ্তাহের ছুটিতে এসেছিল, কিন্তু জরুরি কাজ পড়ে যাওয়াতে এখনই যেতে হবে। রোদেলা যখন এই খবরটা জানতে পারল তখন রোদেলা ভেবেছিল রোদেলার জন্য তাহসিন চলে যাচ্ছে। তাই রোদেলা ভাবলো এই ব্যাপারটা নিয়ে তাহসিনের সাথে কথা বলা উচিত। তাহসিন তার এই একটা ভুলের জন্য গতকাল থেকে তার সাথে কথা বলছে না, তাকে এড়িয়ে চলছে। সেটা রোদেলা সহ্য হচ্ছে না। তাহসিনের সাথে কথা বলা অন্তত প্রয়োজন। তাহসিন তখন রুমে, আর কিছুক্ষণ পরই রওনা হবে। রোদেলা রুমে গিয়ে দরজা আটকালো। ভেতরে ঢুকে দেখলো তাহসিন রেডি হচ্ছে। ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াচ্ছে আঁচড়াচ্ছে। রোদেলা দরজার সামনে দাঁড়িয়ে বলল, আমার জন্য কি আপনি চলে যাচ্ছেন? তাহসিন কিছু বলল না। রোদেলা এবার কাঁদতে ইচ্ছে করলো, সাথে রাগও উঠল। এই মানুষটা শুধু শুধু কেন তাকে এভাবে কষ্ট দিচ্ছে? রোদেলা রাগ করে বলে উঠল, সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে গেলেই ভালো হতো, কেন শুধু শুধু আমাকে বাঁচিয়েছেন? এই একটা কথা বলার সঙ্গে সঙ্গে তাহসিন ধমক দিয়ে উঠল, বলল, আর একটা বাজে কথা বললে একদম জিভ টেনে ছিঁড়ে ফেলবো বেয়াদব।
তাহসিনের ধমকে রোদেলা কেঁপে উঠল। ধমক দিয়ে ক্ষান্ত হলো না সে, এগিয়ে এসে রোদেলার কাঁধ ধরে ঝাঁকিয়ে বলল, কে বলেছিল পাকনামি করে সমুদ্রের কাছে যেতে? তোমাকে আমি বলিনি সমুদ্রের কাছে যাবে না? যেখানে দাঁড়িয়ে আছো সেখানে থাকবে, কোথাও যাবে না, বলিনি আমি? বলো বলিনি? থেমে, পাঁচটা মিনিট, মাত্র পাঁচটা মিনিটের জন্য একটু দূরে গিয়েছিলাম, আর এই সময়টুকুর মধ্যে কত বড় অঘটন ঘটিয়ে ফেলেছ। তুমি ভাবতে পারছো ঢেউয়ের সাথে অনেকটা দূরে চলে গিয়ে কি হতো? ভাবতে পারছো তুমি? তোমার কি উচিত ছিল না আমার জন্য অপেক্ষা করা? আমাকে বললে কি আমি তোমাকে নিয়ে যেতাম না? হ্যাঁ? রোদেলা মাথায় নিচু করে ফেললো, চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তাহসিন ফের ধমকে উঠল, আমার সামনে একদম কান্না করবে না বলে দিলাম। তাহসিন রোদেলাকে ছেড়ে বিছানায় যেয়ে বসলো, তারপর মাথা চেপে ধরে জোরে বার কয়েক শ্বাস টানলো। নিজেকে শান্ত করতে চাইছে। কিছুটা ধাতস্থ হয়ে বলল, গতকাল আমার সিনিয়র অফিসার ফোন করেছিলেন, তার সাথেই তো কথা বলতে গিয়েছিলাম। সপ্তাহখানেকের ছুটি নিয়ে আসলেও হঠাৎ জরুরি কাজে পড়ে যাওয়ায় আজই রওনা হতে হবে, এজন্যই এখনই রওনা দেব। আগামীকাল ভোর থেকে কাজে জয়েন করতে হবে। রোদেলা দাঁড়িয়ে এখন নিঃশব্দে কান্না করছে। তাহসিন উঠে রোদেলার সামনে গিয়ে দাঁড়ালো। এরপর হাত বাড়িয়ে রোদেলার মাথা আলতো করে নিজের বুকে চেপে ধরলো, বলল, সরি, মাথা গরম হয়ে গিয়েছিল তাই রাগ সামলাতে পারিনি। রোদেলা কান্না ভেজা কণ্ঠে বলল, আমি বুঝতে পারিনি এমন কিছু হতে পারে। হুম, হয়েছে, যা হয়েছে বলে যাও। আর সামন থেকে কিছু করার আগে ভালো করে ভেবে তারপর এই কাজগুলো করবে, মনে থাকবে? হুম। আমার এখন রওনা হতে হবে, নিজের খেয়াল রেখো। আর ভর্তি কবে, কোন কলেজে ভর্তি হতে চাও সবটা জানিও। তাহসিন রোদেলাকে ছেড়ে দিল। রোদেলা কান্না চোখে তাহসিনের চোখের দিকে তাকিয়ে শাড়ির আঁচল আঙুলে প্যাঁচাতে প্যাঁচাতে বলল, আপনাকে খুব মিস করব আমি। রোদেলা কথাটা শুনতে পেয়ে তাহসিন রোদেলার দিকে তাকালো। এরপর হুট করে রোদেলার কপাল টেনে নিয়ে কপালে শব্দ করে গাঢ় একটা চুমু খেলো। এরপর ব্যাগ হাতে নিয়ে বের হতে হতে বলল, আসছি। রাত হয়তো এখন এগারোটা বাজে। তাহসিন এখনই রওনা হলো। রোদেলা আর রুম থেকে বের হলো না। তাহসিন রুম থেকে যাওয়ার পর কান্না করলো। জানালার পাশে দাঁড়িয়ে রইল ভেজা চোখে। দেখতে পেল তার স্বামী নামক মানুষটা বাড়ির গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। মা আর বাবা তাকে গেট অবধি এগিয়ে দিচ্ছে। তাহসিন চোখের আড়াল হতেই রোদেলা বিছানায় এসে অঝরে কাঁদতে লাগলো। সে জানেই মানুষটা যতক্ষণ থাকে ততক্ষণ সে খুবই খুশি থাকে, ভালো থাকে। এমন নয় যে মানুষটার বাবা মা তাকে ভালো রাখে না, ওনারা যথেষ্ট ভালো। ওনারা রোদেলাকে মেয়ের মতোই ভালোবাসেন। কিন্তু তবুও কেন জানি এই মানুষটার সান্নিধ্যে থাকলে রোদেলা অকারণে খুশি থাকে। এই যে মানুষটা দূর শহরে চলে গেল, এখন এই মানুষটার সাথে না চাইতেও তার রাগ হবে, অভিমান জমবে, অভিমানের সাথে দূরত্ব বেড়ে যাবে। রোদেলার রাত কাটবে চোখের অশ্রু দিয়ে বালিশ ভিজিয়ে। হা। তাহসিন চলে যাওয়া চার দিন কেটে গিয়েছে। যেদিন চলে গিয়েছে সেদিন রাতে বাসে থাকা অবস্থায় রোদেলাকে ফোন করেছিল। অনেকটা সময় কথা বলেছে। সে রাতে রোদেলার খারাপ লেগেছিল, তবে যখন তাহসিন তাকে ফোন করেছে, অনেকটা সময় ফোনে কথা বলেছে, তখন আর খারাপ লাগেনি।
সে রাতে রোদেলা তাহসিনের সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু এই তিন রাত তাহসিনের সময় না পাওয়ায় ফোন করার সে আগের মতো ব্যস্ত হয়ে গিয়েছে। আর রোদেলা সারাক্ষণ তাহসিনের ফোনে অপেক্ষায় থাকে। এই চার দিনে শুধু তাহসিনের কথা মনে পড়ে। যে পাঁচটা দিন তাহসিন তার কাছে ছিল, সময় কতই না সুন্দরভাবে কেটে গিয়েছিল, অথচ এই চারটে দিন যেন তার যুগের মতো কাটছে। রোদেলা নিজের খেয়াল অবধি রাখছে না, সারাক্ষণ কেমন উদাস হয়ে থাকে। এই তো আজ রাতেও সে অপেক্ষায় আছে তাহসিন কল দেবে, কথা হবে, কিন্তু না। অনেকটা সময় অপেক্ষা করার পরও যখন তাহসিন কল দিল না, তখনই সে কান্না করে দিল। ইদানিং হুটহাটি তাই কান্না পাচ্ছে। কিছুক্ষণ পরপরই ভাবছে তিন দিন আগেও তো তাহসিন তার কাছে ছিল, তাকে কতভাবে না লজ্জায় ফেলতো আর তার খেয়াল রাখতো। সমুদ্র সৈকতে যে কত সুন্দর সময় না কেটেছিল, সেসব মনে করে সে দুঃখ পায়। তাহসিনকে বেশ মিস করে। তখন মনে হয় তাহসিনের কাছে ছুটে চলে যেতে, কিন্তু তাকে আর সম্ভব? তাহসিনের কাছে থাকলে কেমন যেন কেয়ারিং হাজব্যান্ড হয়ে যায়। তখন যেন মানুষটা রোদেলাকে ছাড়া কিছুই বোঝে না, অথচ দূরে গেলে ভুলেই যায়। রোদেলার কথা কি আর তার একটু মনে পড়ে না? তাহসিনের প্রতি রোদেলার বেশ অভিমান জমে। দূরে গেলে মানুষটা বদলে যায় কেন? আবার ভাবে তাহসিন তো একজন দায়িত্ববান মেজর, তার কত দায়িত্ব আছে, সেসব তো আগে পালন করতে হবে। দেশই তো আসল, দেশের কাছে পরিবার কিছু নাকি? এসব বলেও নিজেকে বোঝায়। নিজের মন মাঝে মাঝে বোঝে, আবার মাঝে মাঝে অবুঝ হয়ে যায়। সবসময় কি মনকে মর্জি মতো চালানো চায়? রোদেলা সেসব ভেবে দীর্ঘশ্বাস ফেলল। উঠে যে ডায়েরি হাতে নিয়ে বসলো। ডায়েরিতে গুটি গুটি অক্ষরে লিখল, জনাব, আমার এই চক্ষুজোড়া সারাক্ষণ আপনারে খুঁজিয়া বেড়ায়। আপনারে দেখিয়া তাহারা তাহাদের তৃষ্ণা মিটাইবার চায়। যদিও আপনারে দেখিবার তৃষ্ণা ইহজীবনেও মিটবে না, তবুও আপনারে দেখিয়া এই চক্ষুজোড়া শান্তি মিলাইবার চায়।